পার ইনস্টলমেন্ট হচ্ছে চৌত্রিশ হাজার দুইশো টাকা। যারা তেলের ফিল্ডার গাড়ি লোনের মাধ্যমে কিনতে চাচ্ছে তাদের জন্য আজকে আমাদের এই গাড়িটি, এই গাড়িটি ব্যাংক লোন ফেসিলিটি সহ পেয়ে যাবে, ডাউন পেমেন্ট দিয়ে গাড়িটি নিয়ে যেতে পারবে।
আচ্ছা
এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার আঠারো, অকটেন ড্রিভেন একটি গাড়ি।
আচ্ছা হুম
গাড়িটির রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চব্বিশ এবং ডকুমেন্ট আপডেট পাবেন ফুল এক বছর।
আচ্ছা
গাড়িটি first party owner, limited use হয়েছে, একদম সুপার ফ্রেশ রয়েছে।
আচ্ছা আচ্ছা
তেলে ব্যবহৃত গাড়ি যেমনটি থাকে সেম এমনই রয়েছে। একদম সামনের ফ্রন্ট লুকটা দেখেন ফ্রেশ রয়েছে এবং গাড়ির সাথে কিন্তু রিম টায়ারগুলিও একদম সুপার ফ্রেশ।
বডিতে কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন?
জি না মেহেদি ভাই, আর এটা হচ্ছে ফিল্ডার, যেহেতু ব্ল্যাক কালারের গাড়ি, এই গাড়িটি কিন্তু মোটামুটি ভালো প্রাইস দিয়ে কিনতে হয়েছে।
হুম
এবং ভিতরটা দেখেন কতটা ফ্রেশ, অ্যান্ড্রয়েড একটা মনিটর রয়েছে সাথে এবং সিট কাভার করা রয়েছে। অনেকেই আসলে পছন্দ করেন, কারণ ফিল্ডার গাড়ির সিট কিন্তু পিছনে দেয়া যায়, আর ফিল্ডার গাড়িটা একটু লাক্সারিয়াস, কম বাজেটের গাড়ির মধ্যে এটা খুবই লাক্সারিয়াস একটি গাড়ি।
হুম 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 হুম
এবং পিছনে কিন্তু প্রচুর স্পেস রয়েছে প্রোডাক্ট ক্যারি করার জন্য, প্লাস বিভিন্ন জিনিস টিনিস নেওয়ার জন্য মোটামুটি ভালো স্পেস রয়েছে।
হুম স্পেস কি আসছে?
জি রয়েছে। আর এটার সাতচল্লিশটা ইনস্টলমেন্ট দিতে হবে, পার ইনস্টলমেন্ট হচ্ছে চৌত্রিশ হাজার দুইশো টাকা।
আচ্ছা
আর গাড়িটির ডাউন পেমেন্ট আমরা চাচ্ছি চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, ডাউন পেমেন্টটা কি ফিক্স নাকি?
ডাউন পেমেন্টটা অলমোস্ট ফিক্স মেহেদি ভাই, যদি কেউ নিতে চায় সেই